এদিকে বাবু সাইডে চলে আয় বাবা, বাবু এদিকে সরে আয়। খাবেন তো? খাবেন? ডিম দেবো
অনেক সবাইকে চলে এসেছি সাবিরদার কাছে, খাবো পরোটা। এর সাথে দিচ্ছে দেখো লঙ্কা, তোমার হচ্ছে আলু, আলু কিন্তু ছোকলা শুদ্ধ, আর তোমার হচ্ছে লঙ্কা, আর দুটো পরোটা। এটার দাম
বাবু? খাবে তো? না, প্লাস্টিক ভরে দে। না, ফালতু ছেলে আর কি। এসো এবার এসো। একটা এ কি, এ তো আপনাদের জন্যই রাখা। একটা দুটো চারটে যা লাগবে নেবেন। আর কিন্তু ছটা করো।
কাকু টাইমিংটা একটু বলে দাও তোমার।
আমার টাইম হচ্ছে এক ছটা থেকে একটা, হুম লাস্ট একটা।
ছটা থেকে একটা। আর এই জায়গাটা, এই জায়গার অ্যাড্রেস হয়ে যায় সব।
হ্যাঁ, তার আগে হয়ে যায়, লাস্ট টাইম হচ্ছে একটা।
আর এই এই জায়গার অ্যাড্রেস একটু বলে দাও না।
এটা সাউথ শিয়ালদা প্ল্যাটফর্ম।
সাউথ শিয়ালদা প্ল্যাটফর্মে ফুজির।
কালকের যেমন উঠে গেছি সাড়ে দশটায়, কালকের উঠে গেছি সাড়ে দশটায়। হ্যাঁ,
মোটামুটি কত পিস মতো পরোটা আনো তুমি পার ডে দাও?
আমার পঁচিশশো পরোটা আছে দাদা।
পঁচিশশো পরোটা, চারশো পরোটা আনো না তুমি?
হুম, চারশো।
হ্যাঁ
তো তোমার সামনে তুমি যে যে কজন এখানে দাঁড়িয়ে থাকতে দেখলে তার মধ্যে কত লোক খেতে পারে একটা অনুমানিক?
হ্যাঁ, এখানে
হুম, এই যে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে
ও মিনিমাম তো তোমার পঞ্চাশ উপর দাঁড়িয়ে দেখে নিচ্ছি মিনিমাম।
তো পঞ্চাশ যদি হয় তো ওখানে তো দেড়শোটা পরোটা যাবে।
হ্যাঁ,
আর আমার তো মনে হয় তোমার অনুমানিক পঞ্চাশ দেখেছো, কিন্তু আমার যে হাত চলছে তুমি হাতের দিকে খেয়াল করলে তুমি বুঝতে পারবে যে পরোটা কত জায়গায় উঠছে আর কতজন খাচ্ছে। ওই সব কম কম বলে কোনো লাভ হবে? আর না আমার কেউ নিয়ে নেবে। খাবে? বড় একটু চেপে এসো।
বলছি একটা দাও তো।
হ্যাঁ দাদা, হ্যাঁ আমার এই চার পাতা ডিম আছে একশো কুড়ি পিস, দুটো দিই
একটা বড়
দেবো কিছু? যদি ডিম দেবো সিদ্ধ ডিম ওইটার মধ্যে নাও না, এত বোকা কেন? হ্যাঁ ডিম দেবো বল বাবা, এইটা হাত দেবেন পাশেরটা খাবেন। হ্যাঁ বাবা, হ্যাঁ অল্প করে দিলাম, লাগলে ফের নেবে। আসো। হ্যাঁ বলে এই তো এদিকে বাবু সাইডে চলে আয় বাবা, বাবু এদিকে সরে আয়। খাবেন তো? খাবেন? ডিম দেবো? ডিম
পরোটার ডিম দিয়ে কত?
তিরিশ টাকা, তিনটে পরোটা ডিম তিরিশ টাকা।
লঙ্কা
বলো ভাই, এই তো দাদা বলুন। দাদা নমস্কার। হ্যাঁ কত খাবি? তিরিশ টাকা খাবি তো? আইন। হ্যাঁ ডিম দিয়ে তো তিরিশ। পরোটা আপনি বলুন না, আমি তো রেডি। কুড়ি টাকা বাবু। বাবু ডিম দেবো? ডিম দেবো? হ্যাঁ কি কি বলেন, খাবেন? দেবো দুই জায়গায় তিনটে করে কুড়ি টাকা। আসো, চলে আসুন।
চলে এসেছি সাবিরদার কাছে, খাবো পরোটা। এর সাথে দিচ্ছে দেখো লঙ্কা, তোমার হচ্ছে আলু, আলু কিন্তু ছোকলা শুদ্ধ, আর তোমার হচ্ছে লঙ্কা, আর দুটো পরোটা। এটার দাম পনেরো টাকা। লঙ্কা আনলিমিটেড, আর তোমার নুনটাও আনলিমিটেড। নুনটা সবার হাতে তো লাগে না, তাও আমি বললাম লঙ্কাটা কিন্তু আনলিমিটেড। আর তো চলো আমি খেয়ে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। কিন্তু আমি চলে যাচ্ছি, লঙ্কা দিয়েছে, আলু, আলু কিন্তু তোমার হচ্ছে চোকলা ছাড়ানো নেই, দেখো আলু কিন্তু এই যে চোকলা ছাড়ানো নেই, আর সোয়াবিন আর মটর। তো এই পরোটা খাই, পরোটা সুন্দর পোড়ানো আছে, কিন্তু এইটাই যে যেটা বললাম মানে শিয়ালদা স্টেশনে যেমন পাওয়া যায় আর কি, সমস্ত সফটনেস পরোটাগুলো। এই পরোটাটা খুব ফেমাস। আর পরোটা চলো খাই, তোমাদের একটু খেয়ে জানাই। পরোটা কিন্তু মোটামুটি সব পরোটাই একই প্রায়, আলাদা ভালো খারাপের ব্যাপার নয়, সবার পরোটা একই, তরকারিটা একটু অন্যরকম। আসলে সত্যি বলতে গেলে পরোটার টেস্ট আছে তরকারির জন্য। তো আমি খাই, তো ভিডিও দেখতে থাকো। আর যেখান থেকে হচ্ছে অবশ্যই একবার আমার পেজটা ফলো করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও করতে ইন্সপায়ার হই তোমাদের দ্বারা। এবার আনলিমিটেড লঙ্কা দিয়ে খাবো, এই সয়াবিনটা নিলাম। লঙ্কা দিলে আর এদের যে নুনটা আছে ওটা দিলে আর টেস্টটা ভালো হচ্ছে। তো আমি খেয়ে থাকি, তোমার ভিডিও দেখতে থাকো।